আজকে আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি একটা অন্যরকম রান্না শেয়ার করব। মানে আমি এর আগে একটা দুটো ভিডিও শেয়ার করেছিলাম ফেসবুক আর মানে ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে। তো আজকে মনে হলো আরেকবার শেয়ার করি। মানে আজকে চাউমিনের একটা ছোট্ট রেসিপি শেয়ার করবো একদম অন্য অন্যরকমভাবে। আমরা যখন ছোটো ছিলাম তখন ওই এক টাকা করে চাউমিনের প্যাকেট পাওয়া যেত। তো সেটাই ধরুন দু প্যাকেট বা তিন প্যাকেট নিয়ে এসে সেটা মা তৈরি করে দিত। আর আমার অভ্যেস ছিল সেটা মুড়ি দিয়ে খাওয়া, মানে একটু অদ্ভুত খাওয়া কিন্তু দারুণ লাগে। আমার এখনও মনে পড়ে যে আমাদের ছোটোবেলার দিনগুলো কেমন ছিল, একটা বেশ সুন্দর সময় ছিল আমার মনে হয়। তো যাই হোক, তারই একটা ছোট্ট স্মৃতি আজকে শেয়ার করবো এই রান্নাটার মাধ্যমে। তো প্রথমে যেটা করলাম, হ্যাঁ আজকে কী শেয়ার করবো বলি, হলুদ চাউমিন, মানে আলু দিয়ে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম অন্যরকম একটি রেসিপি। প্রথমে একটুখানি জলের মধ্যে, মানে জলটা পরিমাণ মতন দিয়ে নুন আর হলুদ আর একটু তেল দিয়ে চাউমিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে আমি এর মধ্যে নামিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি, ছাঁকনিটা নিয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এখানে একটা থালার মধ্যে জলটা ঝরিয়ে এগুলো একটু পেতে দিলাম, তাতে কী হবে ঝুরঝুরে হবে। একটু তেল দিলে খুব ভালো হয়, ঝুরঝুরে হয়, গায়ে লেগে যায় না। আপনারা চাইলে এখানেও কিন্তু একটু তেল অ্যাড করতে পারেন। তো আমি যতটা পারবো তেলটা কম দেওয়ার চেষ্টা করব। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা ভেজে করব, তার জন্য তেল দিয়ে দিলাম। ননস্টিকের প্যান বসিয়েছি আজকে, ওর মধ্যে চাউমিনটা লাগবে না, মানে লেগে যাবে না ভাজার সময়, তার জন্য এটা দিচ্ছি। এবার ওর মধ্যে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ দুটো কুচিয়ে দেওয়া হয়েছে, আর সাথে বেশ কিছুটা আলু ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ দিয়ে খুব ভালো করে যেভাবে আমরা আলু ভাজি সেভাবে আলুটা ভেজে নেবো। আর এর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেল হবে, তাতে কিন্তু স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। ডিম দিতে হচ্ছে না বা আলাদা কোনো সবজিও আমি ব্যবহার করছি না। মানে ছোটোবেলায় যেভাবে রান্না করে মা আমাদের দিতেন, যার স্বাদ, মায়ের হাতে রান্নার স্বাদ তো সত্যি আমার মনে হয় প্রত্যেকেই জানেন যে মায়েদের হাতে রান্না মানেই কিন্তু একটা অন্যরকম স্বাদ বহন করে। তো আমি সত্যিই পারি না সেভাবে রান্না করতে, কিন্তু হ্যাঁ শেখা জিনিসগুলো চেষ্টা করতে পারি। যেমন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এই হলুদ চাউমিন বা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু অন্যরকমভাবে চাউমিনের রেসিপিটা। তো খুব ভালো করে আলুটা ভেজে নিয়ে যে চাউমিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, মানে অল্প অল্প করে দিলাম, দুবারে দিলাম। দিয়ে আরেকটু স্বাদ অনুযায়ী নুন অ্যাড অ্যাড করবো, করে এর মধ্যে খুব ভালো করে ফ্লেমটা কম করে ভেজে নেব। তো এই যে রেসিপিটা আজকে শেয়ার করছি, অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করে খেয়ে জানাবেন কেমন লাগে। আর সত্যি বলতে দোকানের চাউমিন, মানে দোকান থেকে যে তৈরি করা চাউমিন যেটা, সেই চাউমিন আমার ভালো লাগে না, আমি খুব একটা খাইও না। আমি চেষ্টা করি চাউমিন খেতে ইচ্ছে হলে বাড়িতেই সেটা বানিয়ে নেওয়ার, কারণ এই যে চাউমিনের রেসিপিটা এটা আমার ভীষণ পছন্দ, আমার মাও ভীষণ পছন্দ করেন। তো আজকে একটু মনে হলো যে সকালবেলা সকালে জলখাবার এটাই বানাই আর সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। যদিও বা আমি রান্নাটা দুপুরের পরে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মানে করছি ভিডিওটা, কিন্তু সকালবেলা জল খাবারে এটা বানিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল ঝুরঝুরে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হলুদ চাউমিন, একটু অন্যরকম স্বাদের। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত। আজকে তৈরি হয়ে গেল এই ঝুরঝুরে হলুদ চাউমিন। আজকে কিন্তু এতটুকু। নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।